দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ কম দেখাতে কয়েক বছর ধরেই নীতি ছাড় দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে খেলাপির মেয়াদ গণনায়ও দেয়া হয়েছিল অস্বাভাবিক ছাড়। নীতি ছাড়ের এ সুযোগের অপব্যবহার করে ঋণের নামে ব্যাংক খাত থেকে লাখ লাখ কোটি টাকা বের করে নিয়েছে অলিগার্করা। তবে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আবারও খেলাপি ঋণের মেয়াদ গণনায় আন্তর্জাতিক মানদণ্ডে ফেরার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ঋণ শ্রেণীকরণ ও সঞ্চিতি সংরক্ষণ বিষয়ে গতকাল মাস্টার সার্কুলার জারি করা হয়েছে। নতুন নীতিমালা অনুযায়ী সব ধরনের ঋণ পরিশোধ বা সমন্বয়ের জন্য নির্ধারিত দিনের পরবর্তী দিন থেকেই তা মেয়াদোত্তীর্ণ বলে গণ্য হবে। কোনো ঋণ মেয়াদোত্তীর্ণ বা ওভারডিউ হয়ে যাওয়ার 3 মাস পর থেকেই সেটি খেলাপি বলে গণ্য হবে। এক্ষেত্রে 3 থেকে 6 মাস পর্যন্ত খেলাপি হওয়া ঋণের মান হবে সাবস্ট্যান্ডার্ড বা নিম্নমান। মেয়াদোত্তীর্ণের সময় যদি 6 থেকে 12 মাস হয় তবে সেটির মান ডাউটফুল বা সন্দেহজনক বলে গণ্য হবে। আর কোনো ঋণের কিস্তি 12 মাসের বেশি অপরিশোধিত থাকলে সে ঋণের মান হবে লস বা ক্ষতি। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানান, দফায় দফায় নীতি ছাড় দেওয়ার কারণে বর্তমানে কিস্তি পরিশোধ না করা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে মেয়াদোত্তীর্ণ ঋণ হিসেবে গণ্য হতে 1 বছর পর্যন্ত সময় লেগে যায়। আর চূড়ান্ত খেলাপি বা ক্ষতিকর মানে খেলাপি হতে 2 বছরেরও বেশি সময় লাগছে। নীতি ছাড়ের সুযোগে দেশের অনেক ব্যবসায়ী ব্যাংক থেকে ঋণ নিয়ে পরিশোধ করছেন না। আবার ব্যাংকগুলো খেলাপিযোগ্য ঋণ নিয়মিত দেখিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। নতুন নীতি কার্যকর হলে দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণের পরিমাণ আরও বেড়ে যাবে। নীতি ছাড় সত্ত্বেও গত 15 বছরে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ নজিরবিহীনভাবে বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী চলতি বছর সেপ্টেম্বর শেষে ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে 2,84,977 কোটি টাকা, যা ব্যাংক খাতের বিতরণকৃত ঋণের প্রায় 17%। খেলাপি ঋণ কম দেখাতে গত দেড় দশকে ঋণ পুনঃতফসিল, ঋণ পুনর্গঠন ও ঋণ অবলোপনের নীতিও সহজ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব প্রক্রিয়া ব্যবহার করে আরও প্রায় 3 লাখ কোটি টাকার ঋণ নিয়মিত দেখানো কিংবা ব্যালেন্স শিট থেকে বাদ দেওয়া হয়েছে। আর উচ্চ আদালতের স্থিতাবস্থা নিয়েও ঋণ নিয়মিত দেখানোর সুযোগ দেওয়া হচ্ছে। এসব মিলিয়ে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ 6 লাখ কোটি টাকারও বেশি বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। যদিও 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠনের সময় ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল মাত্র 22,481 কোটি টাকা। ঋণ শ্রেণীকরণের নতুন নীতিমালায় সঞ্চিতি বা প্রভিশন সংরক্ষণের হারও নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই বিষয়ে প্রজ্ঞাপনে বলা হয়, কোনো ঋণ নিয়মিত থাকলে সেটির বিপরীতে 1% হারে সাধারণ সঞ্চিতি রাখতে হবে। আর ঋণের মান যদি স্পেশাল মেনশন অ্যাকাউন্ট বা SMA হয়ে যায় তাহলে সঞ্চিতির হার হবে 5%। কোনো ঋণ নিম্নমানে শ্রেণীকৃত হলে ঋণ স্থিতির 20% সঞ্চিতি সংরক্ষণ করতে হবে। আর সন্দেহজনক হলে 50 ও মন্দমানের খেলাপি হলে সঞ্চিতি সংরক্ষণের হার হবে 100%। ব্যাংকের পরিচালন আয় থেকে খেলাপি ঋণের বিপরীতে সঞ্চিতি সংরক্ষণ করতে হয়।
যে ব্যাংকের খেলাপি ঋণ যত বেশি হয়, সে ব্যাংকের সঞ্চিতি সংরক্ষণের হারও তত বেশি। বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়, ক্রমবিকাশমান অর্থনীতির সহায়ক শক্তি হিসেবে একটি শক্তিশালী আর্থিক খাতের প্রয়োজনীয়তা রয়েছে। আর্থিক স্থিতিশীলতার স্বার্থে শ্রেণীকৃত ঋণের হার কমানোর বিষয়ে যুগোপযোগী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ব্যাংক খাত সংস্কার করার জন্য এরই মধ্যে সরকার ও বাংলাদেশ ব্যাংক কর্তৃক বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পদক্ষেপের অংশ হিসেবেই আন্তর্জাতিক উত্তম চর্চার আলোকে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। এতে ব্যাংকের সম্পদের প্রকৃত গুণমান নিরূপণ করা সম্ভব হবে। নতুন নীতিমালা 2025 সালের এপ্রিল থেকে কার্যকর হবে। এ কারণে ব্যাংকগুলো ওই নীতিমালা পরিপালনের ক্ষেত্রে প্রস্তুতি গ্রহণের পর্যাপ্ত সময় পাবে।